ইনস্টাগ্রামের স্টোরিজের এই অন্ধকার দিকটা জানলে আপনি অনেক বড় ধাক্কা খাবেন। আর ইলন মাস্কের সেই কোন আইডিয়াটা কপি করে ভারতের এই লোক হাজার হাজার কোটি টাকা কামিয়ে নিল। আজ আমরা আপনাদের এমন কিছু প্রোডাক্টের ব্যাপারে বলবো যা আসলে বিখ্যাত ব্র্যান্ডগুলো কপি করেছে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই অনুরোধ থাকবে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। নাম্বার 7, ফেসবুকের স্ন্যাপচ্যাট কপি করা। নিজের অ্যাকাউন্ট থেকে ছবি বা ভিডিও শেয়ার করুন যা 24 ঘন্টা পর অটোমেটিক্যালি মুছে যাবে। এটা তো আপনারা রোজই করেন, তাই না? নিজের ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ আর ফেসবুক অ্যাকাউন্ট থেকে। কিন্তু আপনারা কি জানেন এর শুরুটা কোথা থেকে হয়েছিল? এর শুরুটা হয়েছিল যখন স্ন্যাপচ্যাট 2013 সালে স্টোরিজ লঞ্চ করেছিল, যার আইডিয়া ছিল সিম্পল, ক্যাজুয়াল মজা আর চাপমুক্ত শেয়ারিং। এই কনসেপ্টটা যুব সমাজের মধ্যে খুবই হিট হয়েছিল। কিন্তু এরপর এলো ফেসবুক আর মার্ক জুকারবার্গের স্ন্যাপচ্যাট থেকে অনুপ্রাণিত হয়ে এই ফিচারটা ধীরে ধীরে তারা প্রত্যেক প্ল্যাটফর্মে লঞ্চ করে দিল। সেটা ইনস্টাগ্রাম স্টোরিজ হোক বা ফেসবুক স্টোরিজ অথবা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস, সব জায়গায় একই ফরম্যাট। গোলাকার প্রোফাইল, ট্যাপ টু ভিউ, 24 ঘন্টা পর এটা অদৃশ্য হয়ে যাবে। সবচেয়ে মজার ব্যাপার তো এটা যে কনসেপ্টটা স্ন্যাপচ্যাট বানিয়ে লঞ্চ করেছিল, ইনস্টাগ্রাম সেটা 10 গুণ বেশি লোকের কাছে পৌঁছে দিয়েছে। আজ ইনস্টাগ্রাম স্টোরিজ প্রতিদিন 500 মিলিয়নের উপরে ইউজার ব্যবহার করে। ইনস্টাগ্রাম filter, poll, question, music আর রিলস ইন্টিগ্রেশনের মতো ফিচার অ্যাড করে স্টোরিজকে আরও এঙ্গেজিং বানিয়েছে। 6 নম্বরে পেটিএমের পেপাল কপি করা। আপনারা পেটিএমের ব্যাপারে অবশ্যই জানেন, ভারতের প্রথম এবং নিজস্ব ডিজিটাল ওয়ালেট। কিন্তু খুব কম লোকই জানেন যে পেটিএম আসার অনেক বছর আগে আন্তর্জাতিক বাজারে পেপাল নিজের নাম তৈরি করে নিয়েছিল, আর সেটা থেকেই অনুপ্রাণিত হয়ে ভারতে পেটিএম লঞ্চ করা হয়েছিল। পেপালের কথা বললে এটা শুরু হয়েছিল 1998 সালে। একটা সিম্পল লক্ষ্য নিয়ে অনলাইন পেমেন্টের সিস্টেম বানানো হয়েছিল। প্রথমে ইবির সাথে টাই আপ করে এই বিজনেস দুনিয়াকে দেখালো এবং তা ধীরে ধীরে প্রত্যেকের অনলাইন মার্চেন্টের পছন্দের পেমেন্ট গেটওয়ে পেপাল হয়ে গেল। সেফ, সিকিউর আর ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশনের জন্য লোকদের প্রথম পছন্দ। কিন্তু এই সব কিছু ডলারে হচ্ছিল, ভারতে তার কোনো ভ্যালুই ছিল না। পেটিএমের কথা বললে 2010 সালে বিজয় শেখ শর্মা পেটিএম শুরু করেছিল একটা মোবাইল রিচার্জ প্ল্যাটফর্ম হিসেবে। কিন্তু 2016 সালে এল ডিমনিটাইজেশন আর সেখান থেকে শুরু হলো পেটিএমের সাফল্যের কাহিনী। সেই সময় লোকদের কাছে ক্যাশ ছিল না, কিন্তু মোবাইল ছিল। সেই সুযোগটা কাজে লাগিয়ে পেটিএম QR code based payment system চালু করে দিল আর ইনস্ট্যান্ট ওয়ালেট সার্ভিস লঞ্চ করে সবাইকে ক্যাশলেস বানিয়ে দিতে শুরু করে দিল। 5 নম্বরে বাইজুসের খান একাডেমি কপি করা। কোভিডের সময় সবাইকে অনলাইন ক্লাস করতে তো আপনারা নিশ্চয়ই দেখেছেন, কিন্তু কখনো ভেবেছেন এর শুরুটা কোভিড আসার অনেক আগে থেকেই শুরু হয়েছিল? এডুকেশনের অনলাইন ভার্সন দুনিয়ায় প্রথম দেখে যখন সাল খান ইউটিউবে খান একাডেমি লঞ্চ করে, যার একটা সিম্পল কনসেপ্ট ছিল ফ্রি ভিডিও, ক্লিয়ার কনসেপ্ট আর এক কথায় কোয়ালিটি এডুকেশন। এই কনসেপ্টটা কপি করেই ভারতে বাইজুস লঞ্চ করা হয়। রেকর্ডেড ভিডিও লেকচার আর সেলফ বেসড লার্নিং, কিন্তু একটা নতুন কমার্শিয়াল অ্যাঙ্গেল নিয়ে। বাইজুসের ফাউন্ডার বুঝেছিল যে ভারতে কম্পিটিশন অনেক হাই, প্যারেন্টরা চান তাদের বাচ্চারা আইআইটি, নিট, আইএএস ক্র্যাক করুক, কিন্তু এখানে ফ্রি কনসেপ্ট কাজ করে না। এখানে প্যারেন্টরা বলে টাকা দিচ্ছি তো বেস্টটাই চাই। তো বাইজুস খান একাডেমির স্ট্রাকচার ফলো করলো, কিন্তু কন্টেন্টকে আরও এঙ্গেজিং বানালো। এতে লাইভ ডাউন সেশনে ইনোভেটিভ কনসেপ্ট ঢোকানো হলো, অ্যানিমেশন ইউজ করা হলো আর কনসেপ্টকে আরও ইজিভাবে বোঝানোর জন্য অনেক গেমসও অ্যাড করা হলো। সবকিছু একটা প্রিমিয়াম আর পলিশড অ্যাপে। তারা শাহরুখ খানকে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসিডার বানিয়েছিল, সচিন টেন্ডুলকারের সাথে ক্যাম্পেইন করেছিল আর এমনকি ইন্ডিয়ান ক্রিকেট টিমের জার্সিও স্পন্সর করেছিল। একদিকে খান একাডেমির যেখানে সারা বিশ্বের স্টুডেন্টদের কোনো পয়সা চার্জ না করে পড়িয়েছে, অন্যদিকে বাইজুস সেই মডেলটাকেই ভারতের কম্পিটিটিভ এক্সাম প্রেশার এবং প্যারেন্ট সাইকোলজির হিসাবে শেপ করে একটা বিলিয়ন ডলারের ইউনিকর্ন অ্যাডটেক ব্র্যান্ডে পরিণত করেছিল। কিন্তু কয়েক বছর পর এর কি হাল হলো সেটা আপনারা সবাই জানেন। 4 নম্বরে জোমাটো। ইউএসএ 2004 সাল নাগাদ একটা অ্যাপস চলেছিল ইয়েল্প, যার আইডিয়া ছিল রেস্টুরেন্ট, স্যালন, শপ যে কোনো সার্ভিসকে রেট করা, রিভিউ লেখো এবং অন্য লোকদের সাহায্য করো। ধীরে ধীরে এটা এমন একটা অ্যাপ হয়ে গেল যেখানে গিয়ে লোকেরা শুধু একটাই প্রশ্ন লিখত, what to ইট, আর এর রেসপন্সে এই অ্যাপের আশেপাশে সমস্ত রেস্টুরেন্টের লিস্ট দিয়ে দিত। কিন্তু ভারতের লোকদের কাছে রেস্টুরেন্টের রিভিউ তো থাকতো না, শুধু মুখে মুখে শোনা কথাই চলতো। তখন এল জোমাটো, যাকে 2008 সালে দীপেন্দ্র গোয়াল বানিয়েছিল, ইনিশিয়ালি এটা একটা ওয়েবসাইট ছিল যেখানে রেস্টুরেন্টের মেনু স্ক্যান করে আপলোড করা হতো। প্রথমে লোকেরা এতে অফিসের ক্যান্টিন মেনু স্ক্যান করে আপলোড করতো, আর তারপর ধীরে ধীরে এই আইডিয়াটা বড় হয়ে গেল। পুরো ভারতের রেস্টুরেন্টের ডেটা, মেনু, রেটিং আর রিভিউ সব এক জায়গায় এই ওয়েবসাইটে আছে। এটা ইয়েল্পের কনসেপ্ট ছিল, কিন্তু এতে প্রত্যেক গলির ছোট মোমোর স্টলকে ইনক্লুড করা হয়েছিল। ডিশের ছবি দেওয়া হলো, টেস্টের হিসাব ফিল্টার লাগানো হলো। আর তারপর যখন সারা বিশ্বের লোকেরা শুধু রিভিউ পড়ছিল, জোমাটো ভাবলো খাবারের ডেটা দিচ্ছি তো ডেলিভারিও করে দেই। আর সেখান থেকে শুরু হলো জোমাটো সেকেন্ড ইনিংস, একটা ফুড ডেলিভারি অ্যাপ হিসেবে। 3 নম্বরে ওয়ালার উবের কপি। একটা আইডিয়া যেটা আমেরিকাতে হিট হয়েছিল সেটা ইন্ডিয়াতে হিট করানো হলো, কিন্তু একটা টুইস্টের সাথে। আর আজ সেটা কপি ক্যাট হয়ে একটা বিলিয়ন ডলারের কোম্পানি হয়ে গেছে। আমরা কথা বলছি ওয়ালা ক্যাবের, যারা উবেরের কনসেপ্ট নিয়েছিল, তাতে দেশি মশলা মিশিয়ে ইন্ডিয়াতে ক্যাব সার্ভিসের পুরো গেমটাই বদলে দিয়েছে। উবের 2009 সালে ইউএসএ লঞ্চ হয়েছিল একটা সিম্পল কনসেপ্ট নিয়ে। অ্যাপ খোলো, রাইড বুক করো, ড্রাইভার আসবে এবং তোমাকে ড্রপ করবে। নো বার্গেনিং, নো ওয়েটিং, একটাই স্মুথ এক্সপিরিয়েন্স প্রক্রিয়া। ওলার ফাউন্ডার ভাবিশ আগারওয়াল উবেরের এই বিজনেস মডেলটা পিক করলেন এবং তাতে কিছু কিলার দেশি চেঞ্জেস ঢুকিয়ে সেটা ইন্ডিয়াতে ওলা ক্যাব নামে লঞ্চ করে দিলেন, যেখানে উবের তাদের রাইডের জন্য কার্ড পেমেন্ট ইউজ করত, ওলা ইন্ডিয়ার রাইডারের জন্য ক্যাশ পেমেন্ট অপশন করে দিল, যেটা প্রত্যেক ছোট বড় শহরে ইউজ হতে শুরু করলো। উবের শুধু কাস্টের ওপরে ফোকাস করত, ওলা তাদের অ্যাপে অটো রিক্সা এবং শেয়ার্ড রিক্সা অপশনও রেখেছিল। লোকাল ল্যাঙ্গুয়েজ এটা ইন্ডিয়ানদের মধ্যে আরও তাড়াতাড়ি ফেমাস হয়ে গেল। তো হ্যাঁ, ওলা উবেরের কনসেপ্ট কপি করেছিল, কিন্তু ব্লাইন্ডলি নয়। তারা ইন্ডিয়াকে বুঝেছিল, লোকদের প্রবলেম দেখেছিল এবং সেই কনসেপ্টটাকে ইন্ডিয়ার স্টেটের সাথে সার্ভ করেছিল। 2 নম্বরে ম্যাগি। ভাবুন, আজ প্রত্যেক ইন্ডিয়ার কিচেনে একটা প্যাকেট ম্যাগি অবশ্যই থাকে, কিন্তু আপনারা কি জানেন ম্যাগির আসল আইডিয়া কোথা থেকে এসেছে? জানার জন্য একটি ফ্ল্যাশব্যাকে যেতে হবে। 1958 সালে জাপানের একজন ভিশনারি বিজনেসম্যান মোমোফুকো আন্ডো একটা নতুন কনসেপ্ট লঞ্চ করেন, ইনস্ট্যান্ট রামেন নুডলস। এটা এমন একটা ফুড আইটেম যেটা 2-3 মিনিটের ভিতরে রেডি হয়ে যেত। গরম জল ঢালো আর খাবার তৈরি করো। ওয়ার্ল্ড ওয়ারের পর জাপানের এটা একটা রেভলিউশনারি ফুড আইটেম ছিল, ফাস্ট, অ্যাফোর্ডেবল আর টেস্টি। এরপর এলো নেসলে, এটা সুইস কোম্পানি। তারা দেখলো ইনস্ট্যান্ট নুডলসের আইডিয়া গ্লোবালি খুব পপুলার হচ্ছে। তারা ডিস্টাই করলো এবং এই কনসেপ্টটা ইন্ডিয়ার মতো ডেভেলপিং মার্কেটে নিয়ে যাওয়া উচিত। আর তখন ম্যাগি নুডলস ইন্ডিয়াতে এন্ট্রি হলো। সেই সময় লোকেরা ফাস্ট ফুডকে খুব আনহেলদি মনে করতো, স্পেশালি ইন্ডিয়ান মায়েরা। নেসলে একটা খুব ভালো বিজনেস স্ট্র্যাটেজি কাজে লাগালো। তারা বলল, বাচ্চা হাংরি আর টাইম কম, তখন ম্যাগি তো 2 মিনিটে তৈরি হয়ে যাবে। হোস্টেলের লেট নাইট স্ন্যাক হোক বা অফিসের লাঞ্চের ব্রেক, ম্যাগি ইন্ডিয়ার প্রত্যেক মুডের সাথে ফিট হয়ে গেল। আজ ইন্ডিয়াতে ম্যাগি শুধু একটা ব্র্যান্ড নয়, এটা একটা টেস্টিমেন্ট। 1 নম্বরে অ্যামাজন আর ফ্লিপকার্ট। কিন্তু কে কাকে কপি করেছিল, অ্যামাজন নাকি ফ্লিপকার্ট? অ্যামাজন আর ফ্লিপকার্ট দুটাই ইন্ডিয়াতে খুব ফেমাস ই-কমার্স ওয়েবসাইট। এতগুলো কপিড বিজনেস আইডিয়ার ব্যাপারে শুনে আপনার মনে এই প্রশ্ন তো নিশ্চয়ই এসেছে যে এই দুজনের মধ্যে আসলে কে কাকে কপি করেছে। তাহলে চলুন এটাও জেনে নেওয়া যাক। অ্যামাজনের শুরু 1994 সালে জেফ বেজোস করেছিল। এটা একটা অনলাইন বুক স্টোর হিসেবে। ধীরে ধীরে এটা বিশ্বের সবচেয়ে বড় ই-কমার্স প্ল্যাটফর্মে পরিণত হলো, যেখানে বই থেকে শুরু করে ইলেকট্রনিক্স আর গ্রোসারি পর্যন্ত সবকিছু পাওয়া যেত। অন্যদিকে ফ্লিপকার্টের কথা বললে এটা শুরু হয়েছিল 2007 সালে সচিন বানসাল আর বিন্নি বানসাল করেছিল, যারা আগে অ্যামাজনেরই এমপ্লয়ি ছিল। তারা ফ্লিপকার্টকে একটা অনলাইন বুক স্টোর হিসেবে স্টার্ট করেছিল, একদম অ্যামাজনের মতো মডেল। ইউজার ইন্টারফেস আর ডেলিভারি সিস্টেম সবকিছু অ্যামাজন থেকে ইন্সপায়ার্ড ছিল। তো এমনটা বলা যেতে পারে যে ফ্লিপকার্টের শুরু অ্যামাজনের বিজনেস মডেল কপি করেই তৈরি করা হয়েছিল, কিন্তু পরে ইন্ডিয়ান মার্কেটের হিসাবে তাতে অনেক কাস্টমাইজেশন করা হয়। ফ্লিপকার্ট ক্যাশ অন ডেলিভারির মতো কনসেপ্ট ইন্ট্রোডিউস করে, যেটা ইন্ডিয়ার জন্য গেম চেঞ্জারে পরিণত হয়। আজ দুটো কোম্পানি একে অপরের সাথে অ্যাগ্রেসিভলি কম্পিট করে, কিন্তু সত্যিটা হলো ফ্লিপকার্ট অ্যামাজন থেকে শিখেছিল আর তারপর সেটা ইন্ডিয়াতে বিল্ড করার চেষ্টা করেছিল। তো আসল প্রশ্ন এটাই হওয়া উচিত নয় যে কে কাকে কপি করেছে, বরং এটা হওয়া উচিত যে কে ইন্ডিয়ার কনজিউমারকে বেটার বুঝেছে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।